mangalmoyeemasitala, আমরা এই গল্পে যেটা দেখতে পাচ্ছি যে রুদ্র অসুস্থ হয়ে পড়েছে এবং তার আগে আমাদের এই চণ্ডীপুর গ্রামের বাচ্চারাও অসুস্থ হয়ে পড়েছিল এবং এই সময় মঙ্গলার মধ্যে এক ধরনের শক্তি প্রকাশ পায়, সেটা মা বিপত্তারিণীর আশীর্বাদে, এবং মঙ্গলাই বিপত্তারিণী হয়ে বাচ্চাদের রক্ষা করে। এবং তারপরে এই গল্পের যে নায়ক রুদ্র, রুদ্র অসুস্থ হয়ে পড়ে এবং রুদ্রকে সুস্থ করবার জন্য মঙ্গলাকে একটা দুর্গম পথে যাত্রা করতে হবে পাহাড়ে। সেখানে মঙ্গলার সামনে প্রচুর বিপদ রয়েছে। সেই বিপদ থেকে মঙ্গলা কিভাবে নিজে উদ্ধার পাবে এবং রুদ্রকে সুস্থ করবার জন্য ওষুধ নিয়ে আসতে পারবে, এবং ওষুধ নিয়ে আসার পরেও রুদ্রকে আদেও সেটা পৌঁছে দিতে পারবে কিনা, কারণ রুদ্র শারীরিক যে অবস্থা, রুদ্রর বাবা মানে কৌশিকদা যে চরিত্রটা করছেন এই গল্পের বাবা ঠাকুর, তিনি একজন শ্রেষ্ঠ বৈদ্য এই চণ্ডীপুরের হওয়া সত্ত্বেও তিনি তার ছেলেকে রক্ষা করতে পারছেন না। সুতরাং সেক্ষেত্রে মঙ্গলা কি আদেও পারবে সেটা করতে? আমরা তারই শুটিং করছি এবং এটা যদি দেখতে হয় আপনাদের এই mangalmoyeemasitala দেখতে হবে এবং মঙ্গলার যে নতুন রূপ মা বিপত্তারিণী হিসেবে, সেটা আপনারা দেখুন। যদি আপনাদের ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, সবার যারা আমরা কাজ করছি।
আর তোমার চরিত্রটা?
আমি হচ্ছে এই চণ্ডীপুর মন্দিরে, মা চণ্ডীর একটা মন্দির রয়েছে, যে মন্দিরে বাবা ঠাকুর কাউকেই আসতে দেন না, কিন্তু সেই মন্দিরে আমি থাকি। এবং মঙ্গলাকে যখন আমরা খুঁজে পাই, মঙ্গলাকে দেখে আমার মনে হয় মঙ্গলার মধ্যে মা চণ্ডীর আশীর্বাদ রয়েছে এবং মা আমাকে এই বার্তাও দেন যে মঙ্গলা হয়তো এই গ্রামে এসেছে এই চণ্ডীপুরের মানুষদের মঙ্গল করবার জন্যই। তো আমি মঙ্গলার নিজের বাবা না হলেও মঙ্গলা আমাকে ঠাকুর বাবা বলে ডাকে এবং মঙ্গলার সঙ্গে আমার খুবই সুসম্পর্ক। আমি চেষ্টা করি যাতে মঙ্গলার ভালো হয়, মঙ্গলাকে সুপথে চালিত করা যায় এবং চণ্ডীপুরের মানুষদের মঙ্গলার মারফত যাতে মঙ্গল হয়, তারই কামনা করি।
Thank you.
কি অপূর্ব গরমটা।
ফোন 50 দে 216।
এটাও 2050। না না, এখানে তোমার তো
ঠিক আছে, সর।
চল, দাদার কি এটাই পোশাক থাকবে?
হ্যাঁ,
চাদর দাও। সে আমার যা দরকার, ঠাকুর ঘর থেকে কি ঘর থেকে থাকবে। করো, দাদাকে ডাকো। দেখ, ফ্রেমটা ব্যাক করো। হ্যাঁ, এই পাচ্ছি। এই দাদা একটু বাপায় ঢোকো। ব্যাস ব্যাস, এই থাকো। এখান থেকে আস্তে আস্তে তুমি এগোবে, আমাদেরও তো বুঝতে হবে।
দেখবেন mangalmoyeemasitala Sun Bangla-য় 6:30টার সময়।
চরিত্র নিয়ে যদি ছোট্ট করে বলো।
চরিত্রটা হচ্ছে পজিটিভ একটা চরিত্র। বাড়িতে তো মা বাবা নেগেটিভ আছে, আমি আর দাদাই পজিটিভ বলা যেতে পারে। সবসময় দাদা মঙ্গলার প্রেমের মাঝখানে সাক্ষী হচ্ছি আমি, তো সেটাই দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে আশা করছি।
এই মুহূর্তে গল্পে কি চলছে?
এই মুহূর্তে দাদা অলরেডি প্রেমে পড়ে গেছে মঙ্গলার, তো বিয়ে করার জন্য কথা চলছে।
এখন সময়টা খুবই সংকীর্ণ হয়ে এসছে, একদম সময়টা কম শীতলার হাতে। এবার মা যতটা সাহায্য করবে শীতলা তত তাড়াতাড়ি গিয়ে হয়তো ওই জড়িবুটিটাকে নিতে পারবে। এরপরে হচ্ছে যে জড়িবুটিটা তো হয়তো পেয়েও যেতে পারে, কিন্তু জড়িবুটিটা নিয়ে কি ঠিক সময়ে এসে পৌঁছাতে পারবে এটাই হচ্ছে প্রশ্ন। সেটা অবভিয়াসলি দেখার জন্য, জানার জন্য শীতলা দেখতে হবে।
যে ধারাবাহিকে নতুন মোড়, মঙ্গলাকে পড়তে হচ্ছে প্রচুর পরীক্ষার মুখে, তো তুমি সেটা নিয়ে কি বলবে?
পরীক্ষা, ভীষণ পরীক্ষা তার। এখন আমার চরিত্র রুদ্র এখন ভয়ানক একটা রোগের শিকার হয়েছে। এবার তার পেছনে গভীর ষড়যন্ত্র এবং একটা তার ফল সেই ভোগ করছে আর কি।
ব্যাকগ্রাউন্ডটা হেভি লাগে।
যে রোগটা হয়েছে রুদ্রর, সেই রোগটা আসলে মঙ্গলার হওয়ার কথা ছিল হয়তো, কিন্তু কর্মফলের জন্য রুদ্রকে ভোগ করতে হচ্ছে এবং তার কারণ রুদ্রর বাবা। এবার রুদ্র কি বেঁচে উঠবে বা কিভাবে সেটা হবে সেটা নির্ভর করছে অবশ্যই মঙ্গলময়ী মা শীতলার ওপর এবং তার কৃপায় মঙ্গলা কিভাবে রুদ্রকে বাঁচাতে পারবে বা আদৌ পারবে কিনা সেইগুলো দেখতে হবে।
একদমই, বাবা কবিরাজ হয়েও যেখানে রুদ্রকে সুস্থ করতে পারলো না, সেখানে ভগবানের প্রতি বিশ্বাস রেখে মঙ্গলা সেটা পারবে। ধারাবাহিকে একদম অন্যরকম একটা দৃশ্য দেখানো হচ্ছে যে ভগবানের প্রতি একটা বিশ্বাস আসছে, তো সেটা নিয়ে তুমি কি বলবে?
একমাত্র বিশ্বাস ভগবানকে করা যায়, তো সেই বিশ্বাসটাকে জনসমক্ষে পোর্ট্রে করাটাই মূল উদ্দেশ্য সমস্ত ধারাবাহিকের, মানে এই গল্পের আমাদের। আর সেই উদ্দেশ্যটাই এখানে বোঝানো হয়েছে। ভগবানকে বিশ্বাস করলে অবশ্যই তার সুরাহা বা ফল পাওয়া যাবে এবং সেই যে কোনো বিপদ থেকে উদ্ধার হবে। মঙ্গলময়ী মা শীতলায় সেটাই দেখানো হচ্ছে।
একদম।